শাঙন গগনে ঘোর ঘন ঘটা নিশীথ যামিনী রে। শাঙন গগনে ঘোর ঘন ঘটা কুঞ্জ পথে সখী কৈসে আব, কুঞ্জ পথে সখী কৈসে আব, অবলা কামিনী রে। শাঙন গগনে ঘোর ঘন ঘটা। উন্মদ পবনে যমুনা তর্জিত, ঘন ঘন গর্জিত মেহ। উন্মদ পবনে যমুনা গর্জিত, ঘন ঘন গর্জিত মেহ। দমকত বিদ্যুত পথ তরু লুণ্ঠিত, থরহর কম্পিত দেহ। ঘন ঘন রিমঝিম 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 বরখত নীরদ পুঞ্জ। শাল পিয়ালে তাল তমালে, শাল পিয়ালে তাল তমালে, নিবিড় তিমিরময় কুঞ্জ। এ দূরযোগে কুঞ্জে নিরদয় কানু, দারুণ বাঁশি কাহ বাজায়ত সকরুণ রাধা নাম। মতি মোহারে বেশ বনাদে শিথিলাগাদে ভালে, উরহি বিলুণ্ঠিত লোল চিকুর মম মাধব চম্পক মালে। গহন বয়ন মে না যাও বালা নওল কিশোরক পাশ। গরজে ঘন ঘন বহু ডর পাওয়াব, কহে ভানু তব দাস। শ্রাবণ গগনে ঘোর ঘন ঘটা।
শ্রাবণের অবিশ্রান্ত ধারাপাত রাধাকৃষ্ণের মিলনের কথা স্মরণ করিয়ে দেয়, মহামিলনের কথা।
সে যে বাহির হলো আমি জানি, বক্ষে আমার বাজে তাহার পথের বাণী। কোথায় কবে এসেছে সে, সাগর তীরে বনের শেষে, আকাশ করে সেই কথারই কানাকানি। হায় রে, আমি ঘর বেঁধেছি এতই দূরে, না জানি তার আসতে হবে কত ঘুরে। হিয়া আমার পেতে রেখে সারাটি পথ দিলেম ঢেকে, আমার ব্যথায় পড়ুক তাহার চরণখানি।